বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা রয়েছে, বিএনপিতে চাঁদাবাজ ও দখলদারদের কোনো জায়গা নেই। আমরা সেই নীতিতেই চলছি। শুক্রবার বিকেলে একটি ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও বরিশাল ১ আসন থেকে নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষ মার্কার প্রার্থী আলহাজ ইঞ্জিনিয়ার আব্দুস সোবাহান উল্লেখিত কথাগুলো বলেছেন। সরকারি গৌরনদী কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি ও ডেনমার্ক প্রবাসী বিএনপি নেতা মনিরুজ্জামান স্বপনের আয়োজনে প্রায় ২ সহস্রাধিক বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে ইফতার মাহফিলের পূর্বে অনুষ্ঠিত আলোচনা সভায় ইঞ্জিনিয়ার আব্দুস সোবাহান আরও বলেছেন, চাঁদাবাজ ও দখলদারদের বিএনপিতে কোনো স্থান নেই। বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি কিংবা দখলবাজি করলে তাকে ধরে পুলিশে দিন। আপনারা না পারলে আমাকে ফোন করবেন। গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী টর্কিবন্দর ভিক্টোরিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত ইফতার মাহফিলে সরকারি গৌরনদী কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি ও ডেনমার্ক প্রবাসী বিএনপি নেতা মনিরুজ্জামান স্বপনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক আব্দুল আউয়াল লোকমান, গৌরনদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহে আলম ফকির, সাবেক ইউপি চেয়ারম্যান আনোয়ার সাদাত তোতা, বিএনপি নেতা অ্যাডভোকেট নজরুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল মালেক আকন, জেলা ছাত্রদল নেতা SM হীরাসহ অন্যান্যরা। ইফতারের পূর্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা সহ দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। হাসান মাহমুদের প্রতিবেদনে আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
আমি আমার নিজের অত্যাচারের কথা ভুলে গিয়েছি, আমি হাসি মুখে সমস্ত অত্যাচার হজম করে নিয়েছি। আপনারা বলেন, আমি কি কোনো চাঁদাবাজ লোক? আমি কি কোনো সন্ত্রাসী লোক? আমি কি কোনো হামলাকারী লোক? আমি যদি হামলাকারী, ষড়যন্ত্রকারী এবং আমি যদি চাঁদাবাজ লোক হই, তাহলে আমাকে যদি আল্লাহ রব্বুল আলামিন নমিনেশন দেয়, তবুও আপনারা আমাকে ভোট দেবেন না। আমি চাঁদাবাজি লোক হয়ে আমি গৌরনদী আগৈলঝাড়ার এমপি হতে চাই না। আমি এমপি হয়ে আপনাদের গরিব মানুষের এবং আমি উপকার করতে চাই। আমি সবাইকে অনুরোধ করব, এখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, জনাব তারেক রহমান অসুস্থ, তারেক রহমান সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং স্বাধীনতা 19 মুক্তিযুদ্ধে যেসব লোক শহীদ হয়েছে এবং 5ই আগস্টের দ্বিতীয় স্বাধীনতায় গৌরনদী আগৈলঝাড়ায় যেসব লোক শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং যারা এখানে উদ্যোগ নিয়েছেন, বিপি স্বপন ও তার পরিবারের পক্ষ থেকে তাদের যে আত্মীয় স্বজন বাপ এবং মারা গেছেন এবং আমাদের এখানে যারা উপস্থিত হয়েছি তাদের বাপ মা সবার জন্য দোয়া করে।